খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরাই জানো না, তোমরা নিজেই জানো না। খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরাই জানো না, তোমরা নিজেই জানো না, তোমরা নিজেই জানো না, তোমরা নিজেই জানো না। দাদা দুঃখের কথা কি বলবো, আমি একটা শিক্ষিত যুবক, চাকরির জন্যে সাত সাতবার পরীক্ষা দিচ্ছি, সাত সাতবার পাশ করেছি, কিন্তু চাকরি আমার জোটে না। চাকরির জন্যে কান্নাকার পায়ে হাতে ধরেছি, শুধু বলে ঘুষ আর ঘুষ। দাদা দেশে তো পুরো ঘুষে ঘুষে ছেয়ে গেছে। ওই কারণে চিন্তা ভাবনা করেছি আমার ঘুষ দেওয়ার দরকার নেই, আমার চাকরি করার দরকার নেই, আমার বাপ ঠাকুরদার জাত ব্যবসা আমি ধরে নিচ্ছি। যদি বলে আমার বাপ ঠাকুরদার জাত ব্যবসা কি, কেন আমার বাপ ঠাকুরদার ট্রেনে হোকারি করতো, আর আমি তো হয়েছি জল ব্যাপারী। ও বৌদি জল লাগবে জল, ও দাদা জল লাগবে জল, পেপসি কোকোলা লিমকা মাজা, আর ছেলেমেয়েরা কে হচ্ছে তাজা। আমার এই সোটা জল খেলে পাবে মজা, আর মনে বাড়বে বল। না না কি বার বলো তুমি, সকাল থেকে ঘুরছি এখন কিন্তু বমনি করতে পারলাম না। আজকের আর বেচানা করবো না, আজকের আমি বাড়ি চলে যাবো, কালকের বেচাকেনা করবো। তবে দাদা নকল হতে সাবধান, ওপরে আছে ভগবান, পুড়েছে আমার কপাল, আর ভাগ্যের নাম গোপাল।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম। সুখ নামে সুখ পাখিটা ধরতে গিয়ে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে। সুখ নামে সুখ পাখিটা ধরতে গিয়ে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে। সোনার শিকল কেটে দিয়ে হায়, সে পাখি আমার যায় উড়ে যায়। ভাবিনি সেই সে আশা এই পরিণাম। কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম।
ও বুড়িমা, তা তোমার গ্যাস হয়েছে না অম্ল হয়েছে? আমার এই সোটা জল খাও, একদম হজম।
এবার তুই যা, আমি আমার জ্বালা মরতেছি আর কোথায় ছুটে এসে পোটা জল খাওয়াতে।
আরে বাবা মেন জ্বালার ওষুধ রেডি তো, একবার খাবে দুবার ঢেকুর তুলবে, একদম কুইক হজম।
এ বাবা, তোর কা ধরুন বা বলেছি আমার কা পয়সা করে কিচ্ছু নিয়ে আর তোর পোটা জল খাবো নি।
তা তোমার কাছে পয়সা করে কিচ্ছু নেই, তা তুমি এত আতিষ্ঠানে কি করছো?
তা আমি এখানে এমনি বসে আছি, আমার বৌমা আমার বসে থুয়ে তার গে লাইন দিয়েছে।
এ বৌমা লাইন মানে, ও ব্যাপারটা বুঝতে পেরেছি, বৌমা লাইনে আছে মানে তুমি তাহলে কি পয়সা তোলার জন্য বসে আছো?
এই কচি, কার কি বলতেছি?
হুম
কথাবার্তা একটু হুঁশ করে বলবি কেন রে?
হুম
আমার দেখলে সেটা মেয়ে মনে হয় না, আমার বৌমা তো ট্রেনে টিকিট কাটতে গেছে।
হুম কি সর্বনাশ! আর আমি তো উল্টো ভেবেছি, এ বৌমা টিকিট কাটতে গেছে মানে কোথায় শিয়ালদা যাবে না বজবজে যাবে?
না গো বাবা, আর শিয়ালদা যাবো না আর বজবজ যাবো নি, আমি তো যাবো নবদ্বীপে।
কোথায় যাবে?
নবদ্বীপ।
তা নবদ্বীপ যাওয়া ভালো কথা।
হ্যাঁ ভালো কথা, তাহলে ব্যাপারটা বলি শোন।
হ্যাঁ তা বলো।
আমার ছেলে আর বৌমা এখন আমার কাছে এসে বলতেছে, বলো মা চলো, তোমার কতদিন কোথায় ঘুরতে নিয়ে যায়নি, চলো তো তোমার নবদ্বীপতে ঘুরিয়ে নিয়ে আসি।
হ্যাঁ
আমি বলি বাবা কোনোদিন তো বলিনি, তা সেই যখন আজকের বলেছি চ তো যাই তোদের সঙ্গে ঘুরে আসি।
হ্যাঁ
ও বাবা সেই সকালবেলা দুজনে মিলে আমার চান টান করে নিয়ে এসে সেজি গুজি নিয়ে এসে এইখানে স্টেশনে বসে থুয়ে সেই যা গেছে আর আসেন।
হ্যাঁ। দাদা শুধু সমাজটা কোথায় লেবে গেছে দেখো, একটা বয়স্ক মাকে নবদ্বীপ যাওয়ার নাম করে ইচ্ছা বসে রেখে চলে গেছে।
বল।
আর বুড়িমা ব্যাপারটা আমি আস্তে আস্তে বুঝতে পারছি, তার ছেলে বউ না গেল, তা আপনার স্বামী কই?
ও বাবা সেলোক থাকলে আমি আর এখানে বসে থাকি, সেলোক আর চার মাস নিখোঁজ, কত জায়গায় থানা পুলিশ করেছি, কেউ কোনো খোঁজ খবর দিতে পারেনি।
কেন? সে কি? হ্যাঁ আচ্ছা।
তা লাস্টে আমার ছেলের কাছে এসে বলতেই বলে, এ বাবা দেখ না তো, তোর বাবা তো আজ দু তিন মাস কোথায় চলে গেল, খোঁজ খবর পাইনি, তুই একটু খুঁজে দেখ না। বলে আমার হাতে অত টাইম নেই, দেখো গো যাও তুমি কোথায় খুঁজে নাও গো যাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তার মধ্যে আমার বৌমা অন্য কথা ছুটে এসে বলতে বল দেখো গো যাও কোথায় এখন মেন না হয়তো চলে গেছে।
হ্যাঁ নিশ্চয়ই লোকটার নেশার খারাপ ছিল।
চুকার চুকার নেশা খারাপ ছিল। আমি একদিন ভয় সংসার করতে আমি জানি ও জানে।
হ্যাঁ তা আমি চলবো, হ্যাঁ কি জানবো। তা বুড়িমা ছেলে বউ না গেল, আপনার স্বামী গেল যাবার হোক গে, তা আপনার বাড়িটা কোথায় বলো তো?
আমার বাড়ি, আমার বাড়িতে চুনখুলি।
এই ঢোলার পাশে চুনখুলি।
হ্যাঁ গো।
আচ্ছা বুড়িমা ব্যাপারগুলো আমি সব বুঝতে পেরেছি, তোমার চিন্তা করতে হবে না, তোমার বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
ও বাবা তুই আমার বাড়ি দিয়ে আসবি বাবা?
হ্যাঁ এ হোক আর কত লোকের উপকার করলো, আর এইটুকু উপকার আমি করতে পারবো না?
খুব উপকার হয়।
তুমি আমার কাঁধে ওঠো, আমি তোমার বাড়ি পৌঁছে দেবো। ওঠো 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 ওঠো। ও বুড়িমা আগে আগে দেখো होता है क्या। चलते चलते मेरे की याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
গা ছমছম কি হয় কি হয় থম থম মেরা যতই বাড়ি, গা ছমছম কি হয় কি হয় থম থম মেরা যতই বাড়ে, খুব সাবধান পারা বিবি যখন তখন ছবল মারে।
এই বন্ধ হলো কেন? এনজয় চালিয়ে যা।
গা ছমছম কি হয় কি হয় থাম থাম মেরা যতই বাড়ে গাছম ছাম কি হয় কি হয় থাম থাম মেরা যতই বাড়ে খুব সাবধান পারে বিবি যখন তখন ছবল মারে।
বিবি পাড়া পাড়া বিবি পাড়া পাড়া,
হ্যাঁ শালা বলতেই পারছে না, বেবি পায়রা পায়রা করছে।
তোমরাও খাও, আমাকেও খেতে দাও, এনজয় চালিয়ে যা।
যখন কেউ আমাকে পাগল বলে তার প্রতিবাদ করি আমি, তুমি আমায় পাগল বলো, তুমি আমায় পাগল বলো, ধন্য যে হয় সে পাগলামি, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে।
হরিউ কে তুই এখানে, তোর কি চাই?
কেন আমি হোকার জল ব্যাপারী?
আরে হোকার জল ব্যাপারে আমার জন্মদিনে তুই কি করছিস?
কেন তোমার তো জন্মদিনে আমি জল দিতে এসেছি।
Shut up idiot! আমার জন্মদিনে তোকে কে ইনভাইট করেছে?
কেন তুমি করেছো?
আমি তোকে ইনভাইট করেছি।
তা তুমি করনি কি ভোলার মা করেছে?
আরে মূর্খ, তোর হয়তো কোথাও একটা ভুল হচ্ছে।
না না, আমি ঠিক আগে এসেছি।
সুইটি বোধহয় তুমি নিমন্ত্রণ করে দিলে তোমার মনে নেই।
বলো, হয়তো তোমার দাদাই করেছে গো।
অনেকে তো নিমন্ত্রণ করেছি, হলে হতে পারে
তোর একটু খেলে নেশা হয়ে যায়, তুই এত খাস কেন? হ্যাঁ
একটু বেশি খেয়ে ফেলেছি, মেনে নে।
ওকে ওকে ওকে।
দাদা কে কার জ্ঞান দিচ্ছে দেখো, নিজে মালকে পা রাখতে পারে নে, আর একটা মাল ঘরের জ্ঞান দিচ্ছে, বলে তুই এত খেয়েছিস কেন? এ ভাই, এ তুই ভালো দাঁড়া, ভালো দাঁড়া, ভালো দাঁড়া, আস্তে আস্তে দাঁড়া, পড়ে যাবে।
মাসির ছেলে আমার পা দাঁড়াচ্ছে না, আমি কি করবো?
হ্যাঁ পা বেহিমানি করছে বুঝলি।
আচ্ছা বিনা নিমন্ত্রণে কারা আসছে বলতো?
হ্যাঁ কেন বিনা নেমন্তন্ন ওই ভিখারিরা আসে?
কুকুর আসে, কুকুর।
কুকুর? এ আমি কুকুর?
তুই শালা কুকুর বেরো।
এই মদের ঘরে পড়ে যায়, পিছনে খাল আছে, চলা এইদিকে আয়, মদের ঘরে পড়ে গেলে মরে যাবে, এইদিকে এইদিকে আয় বাবা, আস্তে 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 এই আস্তে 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 আস্তে। এই আমি তাহলে কুকুর, আমি যদি কুকুর হই তুই তাহলে বুড়ো ইঁদুর।
সুইটি ইঁদুর বলছে।
আরে এনার কথা কিছু মাইন্ড করো না তুমি।
আচ্ছা তুই সুইটির জন্মদিনে কি এনেছিস বল?
এ আমি বৌদির জন্মদিনে কি নিয়ে এসেছি পরে দেখাবো, তুই বৌদির জন্মদিনে কি গিফট নিয়ে এসেছিস তুই দেখা।
ওই যে সুইটি করে নেকলেসটা দেখছিস, পুরো সোনা দু লক্ষ টাকা দাম।
শালা পুরো কাঁচা ঢমাতে ও তো সিটি গোল্ডের মাল কি না
কেটে ভালো।
বলে কেটিএম হল মাল।
তুই কি এনেছিস বল?
এ আমি বৌদির জন্মদিনে কি নিয়ে এসেছি?
কি এনেছিস বল? হ্যাঁ
আমি তো বৌদির জন্মদিনে সোনার তাল নিয়ে এসেছি।
কই সোনার তাল ভাই একটু দেখিস সোনার তাল।
বাবা মদ করে সোনা শুধু লোভটা দেখো, যেই সোনার কথা বলেছি ঠিক হাঁচা করে করে চলে এসেছি।
হ্যাঁ
তুই সোনা দেখবি?
হ্যাঁ ভাই সোনার তাল।
সত্যি আরে দেখবি?
হ্যাঁ
ওই দেখ সোনার তাল।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম।
সুইটি, মা তো আবার বাড়ি ফিরে এসেছে।
তোমার আবার কি হলো? তুমি মা মা করে বড্ড বাড়াবাড়ি করছো।
আমি বাড়াবাড়ি করছি?
হ্যাঁ, তোমাকে একবার বলেছি না আমার জন্মদিনে মুখটা বন্ধ রাখতে।
এ ভাই ভাই তুই সোনার তাল চিনতে পেরেছিস?
ভাই, আমার স্ত্রী চিনতে পারছে, আমি কেমন করে চিনতে পারি?
হ্যাঁ এটা হচ্ছে,
এবার তা ও আমার চিনবে কি করে?
হ্যাঁ
ও কি আমার পেটে হয়েছে? ও তো ওর পেটে হয়েছে।
ঠিক বলেছে।
এই বুড়ি বুড়ি বুড়ির মতো থাকবে, এখানে বাড়াবাড়ি করার একদম চেষ্টা নিবি না।
এ দাদা বুড়ি বেশি বাড়াবাড়ি করছে না, বাড়াবাড়ি করছে তোমরা। তা দাদা না চিনতে পারেন, তা তুমি চিনতে পারো না, এই দেখো।
এই আমার জন্মদিনে সোনার তাল গিয়ে বেড়েছি অশ্ববীরের এই বুড়িটাকে নিয়ে এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা।
হ্যাঁ দাদা আশি বছরের বুড়ি তার চোখের বেটায় ঠিক আছে, আর চল্লিশ বছরের যুবক যুবতী এদের চোখের বেটায় আউট হয়ে গেছে। ঠিক আছে, তোমাদের চিন্তা ভাবনা, তোমরা দাঁড়াও, তোমাদের ব্যবস্থা আমি পর করছি। এ ভাই ভাই রে, এ ভাই, এ বাবা কি করতেছে যা, এই ওর ওর, এই যে, এই যে, কি অবস্থা। এই তুই ওখানে কি করতেছিলি? ওখানে কি করছিলি?
আমি আমি একটু বমি করছিলাম,
শালা বমি করার জায়গা দেখ, ভালো বিছনাটা বমি করে কি করেছে দেখ, ওই বমি আছে তোর আমি কাড়াবো। এই আমি কি বলি শোন, এ তুই একদিন সোনার তাল্লা চিনতে পারি না, তুই নাই দেখ।
দেখতাম না রেগে বলে
হ্যাঁ ভালো করে দেখ, হ্যাঁ গেঞ্জিটা নাইটি করে নে, আস্তে আস্তে, বাহ বাহ চুলে শান দে নে। এ ওটা কি হলো?
আমার নেশা হয়ে গেছে গ্লাস কারাতে।
বলে নেশা হয়ে গেছে, লাজি কাটাচ্ছে। তা ভালো হয়েছে, এবারে দেখ নে বাবা গো কার্টুন সেজেছে গো, বাহ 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 হেভি হয়েছে নে। হ্যাঁ দেখ
মাসিমা সিগারেট খাবো, ম্যাচটা একটু ধার দাও তো।
এই বেরো, বেরো।
দাদা অবস্থা ঠিক আছে, বলে মাসি মাসিমা সিগারেটটা খাও, ম্যাচটা ধার দাও। এ তোদের ম্যাচিস তো আমি দেবো, দাঁড়া দাঁড়া।
এই বাবা, এরা সাদা সাদা মুখে মেখে কি করতে রে?
ও বুড়িমা এসব তুমি বুঝবে না।
না গো বাবা, আমি ঠিক বুঝবো, তুই শুধু আমার একটু খুলে বল।
বুড়িমা তোমার পানির বড় যে বুনো শুয়োর ঢুকেছে, আর অফসাইডে ভাতা রেখে বৌদি আসর জমাচ্ছে।
হ্যাঁ,
এই অশ্ববীরের কি বলতে চাইছিস তুই?
বুড়িমা আগে আর জন্মদিনে কি হতো বলো তো? আগে আর জন্মদিনে কেক কাটাকাটি করে সবাই খাওয়া খাই করতো, আর এখনকার জন্মদিনে এরা কেক খাবে কোথায়?
হ্যাঁ,
এরা তো সবাই কেক মেখে সবাই চাঁটাচাটি করছে।
Shut up rascal!
বুড়িমা তোমার পানির বড় যে বুনো শুয়োর ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসর জমাচ্ছে, তোমার পানির বড় যে।
ওই সারা জলে ব্যাপারে জলে ব্যাপারের মতো থাকবি, আমরা কেক খাবো কি মাখবো তোর কইবে তো না।
না না ভাই আমার কইবে দিতে হবে না, আমি জল ব্যাপারে, আমি জল ব্যাপারের মতন আছি,
মুখ সামলে বলবি কথা, আমি ওদের বস।
আর শুকিয়ে দড়ি হয়ে যাবে বেরিয়ে গেলে রস। এ ভাই ভাই রে আং মেশিন দেখেছি, আং মেশিন যখন পাক দেওয়া হয় কি হয় বলতো? অস পড়ে, অস পড়ে যাওয়ার পর কি হয় বলতো? ভুসি। তার তোরা দুজন সেই ভুসি রে,
বাজে কথা বললে রে তোর ফাটিয়ে দেবো গাল।
আর অফসাইডে ভাতা রেখে মারে যায় সিগনাল।
Shut up
বৌদি একটা কথা বলি শোনো, তোমার রূপ আছে যৌবন আছে না, ও কত ছেলে তোমার পার কাছে ঘোরাঘুরি খাবে, আর তোমার যখন রূপ যৌবন শেষ হয়ে যাবে তখন একটা কুকুর খুঁজে পাবে না,
মুখ সামলে বলবি কথা, আমি ওদের বস।
সুখে দড়ি হয়ে যাবে বেরিয়ে গেলে রস,
বাজে কথা বললে রে তোর ফাটিয়ে দেবো গাল।
অবসাইটে ভাতা রেখে মারে যে সিগনাল।
রাত দুপুরে হুনো বেড়াল শিখে ছিঁড়েছে, রাত দুপুরে হুনো বেড়াল শিখে ছিঁড়েছে।
বুড়িমা তোমার পানের বড় হচ্ছে কোনো শুয়োর ঢুকেছে, অবসাইটে ভাতা রেখে আসর জমাচ্ছে তোমার পানের বড় যে।
বাবা
সুইটি, তোমার সামনে আমাকে শুয়ার বলছে, তুমি কিছু বলবে না?
বলো। আরে নিশ্চয়ই বলবো, ওটা তো আমার বাড়ি, আমি বলবো।
মাসির ঝি পুরো এনজয়টা মাটি করে দিল।
আরে না,
না মধু ভাই সুতরাং না।
বাহ, এ ভাই, এ ভালো দাঁড়া, ভালো দাঁড়া, পড়ে যাবি। আরে পড়ে, আরে কোথায় আছিস?
আরে দাঁড়া দাঁড়া, আমাকে ছেড়ে যেও না।
এ ভাই যাসনি দাঁড়া, আরে যাসনি দাঁড়া, যা শালা কেকটা নষ্ট করে চলে গেল।
দেখ, প্রথম থেকে তুই কিন্তু গন্ডগোল করছিস, মেরে তোর মুখ আলু করে দেবো।
এ দাঁড়া, আমার মুখ আলু করবি কি রে? কে কার মুখ আলু করে এইখানে বয়া যাবে?
উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল।
আর তোর বউ খাচ্ছে কেন পরপুরুষের রোল?
এই ইডিয়ট, জুতো মুখ ছেড়ে দেবো।
ও মাই গড, আমার সামনে আমার বউকে অপমান করছে।
এ দাদা, আমি অপমান করিনি। এই একটা কথা বলি শোন, নোংরা আবর্জনা কোথায় থাকতে বলো?
ডাস্টবিনে
ডাস্টবিনে থাকে, তাই তো সেই ডাস্টবিন নে।
Don't care করে চলি আনন্দেতে ভাসি।
আর চার পাঁচটা পুরুষ হলে তবে এরা খুশি।
এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাবে ইডিয়ট।
বেরিয়ে যাচ্ছি। এটা একটা কথা বলি শোন, বৌদি না দু চাকা গাড়ি পোষাচ্ছে না বুঝলি, তুই বলছো বৌদি একটা বারো চাকা গাড়ি কিনে দে,
উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল।
তোর বউ খাচ্ছে কেন পরপুরুষের রোল?
Don't care করে চলি আনন্দেতে ভাসি।
চার পাঁচটা পুরুষ হলে তবে এরা খুশি।
সুরজিৎ সমাজটা জেগে ঘুমাচ্ছে, সুরজিৎ সমাজটা জেগে ঘুমাচ্ছে।
বুড়িমা তোমার পানের বড় যে বুনো শুয়োর ঢুকেছে, অবসাইটে ভাতা রেখে আচর জমাচ্ছে তোমার পানের বড় যে।
বাবা
এ কি বুড়িমা তুমি এত কাজ না, কি হয়েছে কি?
ও বাবা কাশবে না কি করবো, সকাল থেকে তো কিচ্ছু খাইনি, খালি পেটে আছি, প্রেশারে ওষুধটাও খাওয়া হয়নি, গলাটা শুকিয়ে যাচ্ছে, একটু জল দিবি বাবা?
সে কি? হ্যাঁ, কেন তুমি ওষুধটা খাওনি? জল খাবে, তাই জল বাড়ির কাছে জলের অভাব আছে, তোমার জল আমি এক্ষুনি খাওয়াচ্ছি, দাঁড়াও। এ ও বুড়িমা, আমার কাছে তো জল শেষ হয়ে গেছে, তোমার চিন্তা করতে হবে না, তোমার জল আমি এক্ষুনি খাওয়াচ্ছি। ও বৌদি, বৌদি এই বুড়িমা জল খাবে, এক গ্লাস বাড়িতে ঠান্ডা জল আনো তো।
এত যদি জল খাবার ইচ্ছা, বাইরে থেকে জল কিনে খাও না বুড়িকে।
ও তুমি তাহলে জল দেবে না?
না দেবো না।
ঠিক আছে, তোমার দিতে হবে না। এ দেখ তোর পায়ে ধরেছি, হাত ধরেছি, যা বুড়িমার জন্য এক গ্লাস ঠান্ডা জল আন, তাড়াতাড়ি যা।
তখন থেকে কেন বলতো জল জল করে বিরক্ত করছিস?
এই যে ফ্রিজে থেকে ঠান্ডা জল একদম বের করতে দেবো ইডিয়টটাকে, একদম খোলা যাবে না।
ফ্রিজ কোনো মতো খোলা যাবে না।
ও তোমাদের কাছে ফ্রিজটা বড় হয়ে গেল, একটা মানুষ জলের জন্য মারা যাচ্ছে, তোমাদের কাছে ফ্রিজটা বড় হয়ে গেল।
আগে হ্যাঁ, ও মরে যা।
ঠিক আছে, তোমাদের ফ্রিজ খুলতে হবে না, ওই ফ্রিজ ভেঙে আমি বুড়িমার জল খাওয়াবো।
ফ্রিজ কোনো মতো খুলতে দেবো না।
ফ্রিজ খুলবে না, একদম খুলবে। দাঁড়াও দাঁড়াও বলতে দাঁড়াও।
ওগো, ওগো, তুমি আমায় ছেড়ে চলে গেলে আমি আমি কার কাছে থাকবো বলো না? আমাকে তুমি কার কাছে রেখে গেলে বলো না? আমাকে কার কাছে? এই খোকা, খোকা রে, খোকা রে, এটা তুই কি করেছিস? ওরে কেন করেছিস? আমি আমি তোকে কত করে জিজ্ঞেস করেছি তোর বাবার কথা, তুই আমাকে বলেছিস বাবার চরিত্র খারাপ, বাবা মেয়ে নিয়ে পালিয়ে গেছে। তাহলে এটাকে বল, কেন কেন তোর বাবাকে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিলি? চুপ করে থাকিস না খোকা, আমার কথা জবাব দে। কেন কেন তোর বাবাকে খুন করলি? আমার কথা জবাব দে খোকা, কেন কেন তোর বাবাকে খুন করলি? কেন কেন?
হ্যাঁ হ্যাঁ, খুন করেছি, বেশ করেছি। কেন খুন করেছি? সব তো মেয়েকে দিয়ে দিচ্ছ, কি রেখেছো আমাদের জন্য? বাবাকে অনেক করে বুঝিয়েছি, বাবা আমাদের কোনো কথাই নেয়নি। বাবা যদি ভালো ভালো সম্পত্তিটা আমাদের নামে লিখে দিত তাহলে বাবাকে আজ মরতে হতো না। তবে এটা আমাদের কোনো আফসোস নেই।
আফসোস থাকবে বা কেন? প্রতি মাসে মাসে তো আমাদের পাওনা আমরা পেয়ে যাচ্ছি।
বৌমা, ছি বৌমা ছি, তোমার লজ্জা করছে না? তুমি পারতে পারতে আজ যদি তোমার নিজের বাবা হতো, পারতে পারতে তাকে এইভাবে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিতে।
হ্যাঁ পারতাম। ওই বুড়োকে মেরে ফ্রিজের মধ্যে কেন রেখেছি জানো? প্রতি মাসে মাসে বুড়োর আঙুলের টিপ ছাপ দিয়ে বুড়োর বই থেকে লাখ লাখ টাকা তুলে নিয়ে আমরা দুজনে এনজয় করি।
হ্যাঁ গো মা, ও তো ঠিকই কথা বলেছে, তাই তো আমার টাকার ভান্ডার।
একদম ঠিক।
দেখো মা, বাবার গায়ে মশা বসে না, মাছি বসে না, বাবা গরমে পচে যাবে তো, তাই তো ঠান্ডার মধ্যে রেখেছি।
ওরে খোকা, যে বাবা মা তোকে জন্ম দিল, নিজে না খেয়ে তোকে খাওয়ালো, এই ছোট্ট থেকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করলো, আর সেই বাবাকে তুই সম্পত্তির লোভে খুন করে দিলি খোকা। ছি খোকা ছি, আজ থেকে আমার সন্তান ভাবতে ঘেন্না করছি, কারণ তুই একজন খুনি। তুই আমার স্বামীকে খুন করেছিস, আমার হাতে শাঁখা ভেঙে দিয়েছিস, আমার শীতের শীতের মুছে দিয়েছিস। আমি তোদের কাউকে ছাড়বো না, আমি তোদের দুজনকে কাউকে ছাড়বো না, আমি তোদেরকে পুলিশে দেবো।
বুড়িমা, তুমি একটু শান্ত হও বুড়িমা, তুমি একটু শান্ত হও। ছি বৌদি ছি, আজ যে তোমার বাবা হতো, আজ যে তোমার মা হতো, ওই সম্পত্তি লোভে খুন করে মার্ডার করে ওই ফ্রিজের মধ্যে রাখতে পারতে। ছি বৌদি ছি, একটা কথা বলি বৌদি, মাথায় রাখবে, একটা নপুরের দাম হাজার টাকা, তার স্থান কিন্তু পায়ে বৌদি। এক টাকা দামের সিঁদুর, তার স্থান হলো কপালে, কারণ সেটা হলো স্বামীর দেওয়া সিঁদুর বৌদি।
ছি বৌদি ছি, এক বস্তা টাকা খেলে মানুষের পেট ভরে না, তুমি কিন্তু পঞ্চাশ মুড়ি কিনে খাও, দেখবে তোমাদের পেট ভরে যাবে। ছি বৌদি ছি, আজকে যদি তোমরা যদি আমার কেউ হতে না গো, তোমাদের আমি জুতো মেরে সোজা করে দিতাম।
চুপ কর, এটা আমাদের বাড়ির ব্যাপার, এখানে খুন হোক মার্ডার হোক গোপনের জিনিস গোপনে থেকে যাবে। তাছাড়া তুই একজন বাইরের লোক, তুই কে?
আমি সিবিআই অফিসার বিক্রম সিনহা। তোমরা যা পাপ করেছো তোমাদের স্থান এইখানে নয়, আজকে তো তোমাদের স্থান হলো ওই আলিপুর সেন্টার চলে।
মা গো, আমি যে তোমার বৌমার কথা ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও মা, আমাকে তুমি ক্ষমা করে দাও।
যে ছিল আপন কেন বুঝি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে কেন এভাবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। হে কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে কেন এভাবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাঁধে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। হে কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর।